ওয়াও, খুব সুন্দর আরেকটা ডিজাইন।
ওয়াও কালার থাকবে এটাতে।
এটা তো অ্যাপুদের একদম ক্র্যাশ বলতে পারেন, হালকা পিঙ্ক।
কাশ পিঙ্কিশ পিঙ্কিশ পিঙ্ক কালার বলা হয় এটাকে।
হ্যাঁ, খুব সুন্দর দেখতে।
এবং ফুলের মাঝখানে সুন্দর করে যে ফুলগুলোর মাঝখানে যে ইগুলো দেওয়া আছে, একটু ডায়মন্ড ডায়মন্ড কাটের মতন দেখা যায়, চমৎকার দেখা যায় ডিজাইনটা।
হ্যাঁ, খুব চমৎকার দেখতে। রাইট,
এবং এই মাঝখানে যে ফুলের পিনটা, সেম পিনটাই সাইডে যে আমাদের একটা ঝুলন্ত সাইডটা থাকে, এই যে সাইডটা ঝুলবে, সেম পিনটাই ছোট করে এখানে দেওয়া আছে।
জি। আচ্ছা ভাই, কি দেখাইলেন এটা?
এটা ভাই
মানে গোলাপ পছন্দ করে না এরকম কিন্তু কেউ নেই।
কেউ পাওয়াই যাবে না, অসম্ভব এটা।
একদম গোলাপে ভরা, মনে হচ্ছে গোলাপের বাগানে চলে আসছি, একগুচ্ছ গোলাপ ফুটে আছে।
গোলাপে বাগানে
খুব সুন্দর লাগছে দেখতে, খুব চমৎকার এটা,
চমৎকার। এবং তার মেন বৈশিষ্ট্যটাই হচ্ছে ফুলটা লাগতেছে কইলাম ভাই জীবন্ত, মানে হাত দিয়ে ধরতে পারবো এরকম ফিল লাগতেছে যে আমি ধরতে পারবো জিনিসটা বা হাতে নিয়ে নিতে পারবো,
জীবন্ত। ভাই এই বিছানায় ঘুমাইলে মানে ঘুম কিন্তু খুব ভালো হবে,
ভালো হবে। এবং জিনিসটা অনেকটা আরামদায়ক, যদি একটু হাত দিয়ে দেখতে পাবেন অনেকটা সফট থাকবে।
আরামদায়ক, মনে হবে একটা 5 স্টার হোটেলে চলে আসছি।
চলে আসছেন
ভাই এটা কি দেখালেন? এটা তো একদম ফেসবুক, ইউটিউব, যত সোশ্যাল মিডিয়া আছে সব জায়গায় ভাইরাল,
সব জায়গায় ভাইরাল এবং কাঁপানো একটা ডিজাইন। এই ডিজাইনটা এখন পর্যন্ত চাহিদা ইউজ,
মার্কেট কাঁপানো একটা ডিজাইন। ভাই দেখেন কি সুন্দর লাগে ভাই, দেখলেই আসলে মনটা ভরে যায়। এত চমৎকার, এত চমৎকার। এইটা ভাই এলিট ক্লাস পিপলদের জন্য। দেখেন কি সুন্দর, মন মাতানো, মন ভরে যাওয়ার মতো ডিজাইন। দেখেন চোখ ফেরাতে পারবেন না, একদম চোখ জুড়িয়ে যাবে ভাইয়া।
এরকম একটা কালার।
গাইস আমরা আছি স্মার্ট হোম কালেকশনে, আর আমাদের সাথে রয়েছেন আলামিন ভাই। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া এই যে এত সুন্দর একটা 3D বিছানার চাদর, এটা দেখলে আসলে মনটা ভরে যায়,
জি ভরে যাওয়ার মতন ডিজাইন এবং ভরে যাওয়ার মতন 3D রকম, যেমন ফুল লাগবে জীবন্ত,
আর মনটাও কিন্তু জুড়িয়ে যায়, এত সুন্দর 3D বিছানার চাদর। আর জাস্ট দেখেন টাচ করা যায়, মনে হচ্ছে ভাই এই ফুলগুলা আসলে হাতে নেওয়া যাবে, রাইট?
হাতে নেওয়া যাবে, নেওয়া যাবে এরকম জীবন্ত ফুলকে।
একদম জীবন্ত ফ্লাওয়ার, এত সুন্দর, মানে যে দেখবেন সেই কিন্তু ক্রাশ খাবেন। ভাই আপনাদের কাছে আজকে নতুন কি কি ডিজাইন আসছে ভাইয়া?
আজকে ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে এক একটা যত ভাইরাল কালার এবং সব থেকে ইউনিক ডিজাইন, সুন্দর সুন্দর সবগুলা কালার দেখতে পাবেন আজকে।
জি, ওকে।
ভিডিওটা বেশি লং করবো না, অল্পের ভিতরে কালার এবং ডিজাইনগুলি দেখাবো আপনাদের।
আচ্ছা, আপনাদের শোরুমে কিভাবে আসা যাবে?
আর শোরুম লোকেশনটা হচ্ছে আপনার ঢাকার প্রাণকেন্দ্র Shyamoli bus stand. Bus stand আসলে Shaymoli Tower Complex, এটা নিচতলায়, শপ নাম্বার হচ্ছে D05।
জি,
Smart home collection আসলে আমাদের পেয়ে যাবেন।
এই মুহূর্তে যে বেডে অলরেডি বিছানা আছে একটা চাদর, এটা থেকে শুরু করব।
জি জি
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর, মানে যে দেখবে সেই কিন্তু এই বিছানা চাদরটার উপরে ক্র্যাশ খাবেন।
ক্রাশ খাওয়ার মতন। আর ভিডিওতে যাওয়ার আগে কালারগুলি দেখানোর আগে একটু ক্লিয়ার করে দিই কাস্টমারকে।
জি,
কাস্টমার হয়তো নানান রকম অবজেকশন থাকতে পারে বা ফোন দিয়ে অনেকজন অনেক কিছু জিজ্ঞেস করে, এই জন্য শুরুতেই বলে দিই, দুটা মাথার বালিশের কভার থাকবে, একটা কোল বালিশের কভার থাকবে, একটা বিছানার চাদর থাকবে, মানে একটা বিছানার 4 পিসের একটা সেট থাকবে।
আচ্ছা, কি কি থাকছে ভাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টোটাল 4 পিসের সেট। আচ্ছা,
আর অনেক কাস্টমার অবজেকশন থাকতে পারে ফোন দেয় যে কারণে, যে কাপড়টা কিসের, কি ধরনের কাপড়, কাপড়টা কোথা থেকে আসতেছে, ফেব্রিক্সটার কোয়ালিটিটা কীরকম, বা রং কষ উঠবে কি না, বা কালারটা আমার লাইফ টাইম টিকসই কি না, এরকম নানা রকম অবজেকশন করে ফোনের মাধ্যমে।
রাইট। হ্যাঁ, ফেব্রিক্সের কোয়ালিটিটা কেমন হবে? জি জি,
তো ফোনের জিনিসটা আমরা ক্লিয়ার করে দিই, ভিডিওটা করা হয় এই কারণেই যদি সবাই ফোন দিয়ে জাস্ট প্রোডাক্টটা অর্ডার করতে পারে, ডিটেলসটা আমরা ভিডিওতে বলে দিই।
জি
কাপড়টা মেনলি থাকতেছে হচ্ছে চেরিকট কাপড় বলা হয় এটাকে। এটা হচ্ছে একটা থাইল্যান্ডের ফেব্রিক্স হিসাবে এটা বলা হয়, থাইল্যান্ডের চেরিকট কাপড়। এটা আপনার নিচের সাইডটা থাকবে সিলিকন ইউজ করা, যদি কাপড়টা স্লিপ না করে এবং খাটের ভিতরে ইজিলি লেগে থাকে।
আচ্ছা
এবং কাপড়টা 3D print করার কারণে দেখা যায় ডিজাইনটা দেখা যায় কি জীবন্ত ফুল বাষ্প হিসেবে দেখা যায় আর কি।
জি
তো কালারগুলি এখন যেহেতু বিবরণটা দিয়ে দিলাম, কালারগুলি একটা পর একটা দেখায় দিব।
আচ্ছা, সাইজটাও ভাই অ্যাভেলেবল, মানে একটাই size but king size,
king size, হ্যাঁ, 7 ফিট বাই 8 ফিট, এর থেকে বড় হয় না, যত বড়ই হোক এটাই ফ্রি সাইজ, ইজিলি বসাতে পারবেন,
মানে খাট যত বড়ই হোক। এবং দেখেন খাটে বিছানার পরেও কতখানি কিন্তু ঝুলে আছে, চারো সাইডে কিন্তু এরকম ঝুলে থাকবে।
জায়গা থাকবে, ঝুলে থাকবে,
আর খাট ফ্যামিলি সাইজ হোক, কিং সাইজ হোক, যে কোনো খাট একদম পারফেক্টলি ম্যাচ।
পারফেক্টলি ম্যাচিং করে বসাতে পারবেন ফ্রিভাবে।
আচ্ছা, প্রাইস পড়তেছে তাহলে কত ভাই?
প্রাইস থাকবে আজকে সবাই দেখেছে 2150 টাকা বা 2100 টাকা, আজকে দিয়ে দিব পাইকারি রেটে 1999 টাকা ভাই,
আচ্ছা, 1999 টাকায় একদম wholesale price, হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন চার পিসের সেট 3D বিছানার চাদর।
wholesale price ভাই, চ্যালেঞ্জিং থাকবে, 4 পিসের সেট। জি,
ওকে, এরপরে ভাইয়া
পরের ডিজাইনগুলো একটার পর একটা দেখিয়ে দিই,
আপনাদের যেটা পছন্দ হবে এটার স্ক্রিনশট নিয়ে নেবে।
স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশটগুলি অবশ্যই দিয়ে দিবেন।
রাইট, আমরা একটা একটা করে ডিজাইন দেখাবো, সো আপনারা প্রত্যেকটা ডিজাইন দেখবেন আর স্ক্রিনশট নিয়ে নেবেন। আর সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
সারা বাংলাদেশ ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
জি, ওয়াও, খুব সুন্দর আরেকটা ডিজাইন।
ওয়াও কালার থাকবে ভাই,
এটা তো অ্যাপুদের একদম ক্র্যাশ বলতে পারেন, হালকা pink.
কাশ Pinkish pinkish pink colour বলা হয় এটাকে।
হ্যাঁ, খুব সুন্দর দেখতে।
এবং ফুলের মাঝখানে সুন্দর করে যে ফুলগুলোর মাঝখানে যে ইগুলো দেওয়া আছে, একটু ডায়মন্ড ডায়মন্ড কাটের মতন দেখা যায়, চমৎকার দেখা যায় ডিজাইনটা।
হ্যাঁ, খুব চমৎকার দেখতে। রাইট,
এবং এই মাঝখানে যে ফুলের পিনটা, সেম পিনটাই সাইডে যে আমাদের একটা ঝুলন্ত সাইডটা থাকে, এই যে সাইডটা ঝুলবে, সেম পিনটাই ছোট করে এখানে দেওয়া আছে।
জি আচ্ছা, রাইট,
যদি দেখতে অসুন্দর না দেখা যায়, দেখতে যদি একটু জিনিসের সৌন্দর্য মানুষ এবং যদি বাসায় গেস্ট বা মেহমান আসে, আসলে অবশ্যই তারা বলবে যে চাদরটা কোথা থেকে নিছেন, তাদের শুরুতে এবং ফার্স্টের কথাটাই থাকবে এটা।
জি,
এবং এটা দেখে কেউ মন মুগ্ধ হবে না, এটা মনে করেন বলাই যাবে না, যেই দেখবে সেই এটার প্রতি মুগ্ধ থাকবে।
খুব চমৎকার দেখতে। সো যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আর প্রাইস পড়তেছে সার্ভিসের সেট মাত্র মাত্র 1999 টাকা।
1999 টাকায় পেয়ে যাচ্ছেন,
আর স্মার্ট হোম কালেকশনের এটা স্পেশাল অফার।
হোম কালেকশনে আসলেই পেয়ে যাবেন। পরের কালারটা চলে যাই, জাস্ট ওয়াও,
আচ্ছা, পরের কালারটা, ওয়াও ভাই কি দেখাইলেন এটা, মানে গোলাপ পছন্দ করে না এরকম কিন্তু কেউ নেই, একদম গোলাপে ভরা, মনে হচ্ছে গোলাপের বাগানে চলে আসছি, একগুচ্ছ গোলাপ ফুটে আছে।
এটা ভাই কেউ পাওয়াই যাবে না, অসম্ভব এটা। গোলাপে বাগানে
খুব সুন্দর লাগছে দেখতে, খুব চমৎকার এটা,
চমৎকার। এবং তার মেইন বৈশিষ্ট্যটাই হচ্ছে ফুলটা লাগতেছে কইলাম ভাই জীবন্ত, মানে হাত দিয়ে ধরতে পারবো এরকম ফিল লাগতেছে যে আমি ধরতে পারবো জিনিসটা বা হাতে নিয়ে নিতে পারবো,
জীবন্ত। ভাই এই বিছানায় ঘুমাইলে মানে ঘুম কিন্তু খুব ভালো হবে,
ভালো হবে। এবং জিনিসটা অনেকটা আরামদায়ক, যদি একটু হাত দিয়ে দেখতে পারবেন অনেকটা সফট থাকবে।
আরামদায়ক, মনে হবে একটা 5 স্টার হোটেলে চলে আসছি।
চলে আসছেন
আচ্ছা, প্রাইস পড়তেছে টাকা।
অনলি 1999 টাকা অনলি।
আচ্ছা ওকে, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর সারা বাংলাদেশ আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন স্মার্ট হোম কালেকশনের পক্ষ থেকে।
হোম ডেলিভারিতে নিতে পারবে হোম কালেকশন থেকে।
জি
পরের কালারটা চলে যাই,
আচ্ছা, ওয়াও ভাই এইটা কি জিনিস, একটা গোলাপ, একটা গোলাপের মাঝে কত কিছু রয়েছে দেখেন।
ওয়াও কালার। এটা ভাই ভালোবাসার সিঙ্গেল একটা অফ হোয়াইট গোলাপ,
এবং গোলাপের দেখেন পাতাটাও কিন্তু দেখেন একদম অস্থির লেভেলের ভাই, এটা দেখার সাথে সাথে আপুরা ক্র্যাশ খেয়ে যাবেন, এত সুন্দর।
ক্র্যাশ খেয়ে যাবে এবং নেওয়ার মতন কালার।
ওকে, প্রাইস পড়তেছে 1999 টাকা, স্মার্ট হোম কালেকশনের স্পেশাল অফার,
1999 টাকায় হোম কালেকশনে 4 পিসের সেট থাকবে। দেখাই দিচ্ছি আপনাদের জন্য যে 4 পিসের যে সেটটা থাকবে, সেটটা আপনাদের দেখাই দিচ্ছি সুবিধার্থের জন্য সব কিছু আলাদা আলাদা করে।
4 পিসের সেট, রাইট?
পরের কালারটা চলে যাই,
ওয়াও ভাই এটা কি দেখালেন, এটা তো একদম ফেসবুক, ইউটিউব, যত সোশ্যাল মিডিয়া আছে সব জায়গায় ভাইরাল,
সব জায়গায় ভাইরাল এবং কাঁপানো একটা ডিজাইন। এই ডিজাইনটা এখন পর্যন্ত চাহিদা ইউজ।
মার্কেট কাঁপানো একটা ডিজাইন ভাই। দেখেন কি সুন্দর লাগে ভাই, দেখলেই আসলে মনটা ভরে যায়, এত চমৎকার, এত চমৎকার। প্রাইস পড়তেছে 4 পিসের সেট অনলি 1999 টাকা।
1999 টাকায় এবং বাংলাদেশের 64টা জেলায় ঘরে বসে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা ওকে, সো আমরা একটা একটা করে ডিজাইন দেখাচ্ছি, আপনারা একটু দেখতে থাকুন আর অবশ্যই কমেন্টস করে দেন কেমন লাগছে এত সুন্দর সুন্দর ডিজাইন।
পরে দেখাচ্ছি,
আচ্ছা দেখেন, ওয়াও ভাই আর একটা ডিজাইন, একদম জীবন্ত ফুল,
ওয়াও কালার ভাই, জীবন্ত ফুল ভাই, খাট এখন হবে ফুলে ফুলে বাগান।
ফুলের বাগানে চলে আসছি, জীবন্ত ফুলের বাগানে। দেখেন কি সুন্দর। প্রাইস পড়তেছে অনলি 1999 টাকা।
99 টাকায়।
সো 4 পিসের সেট পেয়ে যাচ্ছেন স্পেশাল অফারে। ওকে, এরপরে
পরের ডিজাইনটা চলে যাই, পরের ডিজাইনটা থাকবে ভাই ভাইরাল,
ওয়াও ভাই, এইটা ভাই এলিট ক্লাস পিপলদের জন্য। দেখেন কি সুন্দর, মন মাতানো, মন ভরে যাওয়ার মতো ডিজাইন। দেখেন চোখ ফেরাতে পারবেন না, একদম চোখ জুড়িয়ে যাবে ভাইয়া।
এরকম একটা কালার।
ওকে, কিভাবে কুরিয়ারে নেওয়া যাবে ভাইয়া?
কুরিয়ারের নাম ফ্যাসিলিটি হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া একটা নাম্বার শো করতেছে, এই নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুটোই রয়েছে। ইমো হোয়াটসঅ্যাপে এসে যে পণ্যটা আপনার চয়েস আছে, যে ডিজাইনটা, সেটার একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশটটা দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দেবেন। ঢাকার ভিতরে হলে টোটাল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, 200 থেকে 300 টাকা, বাকি টাকা পণ্য হাতে পেয়ে চেক করে দিয়ে দিতে পারবেন।
জি ওকে, এরপরে ভাইয়া?
পরের কালেকশনটা তো ভাই আরো ওয়াও,
ওয়াও ভাই, জাস্ট ওয়াও, কোনো কথা হবে না ভাই, এত সুন্দর। আপুরা কিন্তু এই কালারটার ফ্যান, মানে এত সুন্দর লাগে পার্পেল কালারগুলো। দেখেন পার্পলের মধ্যে এখানে কিন্তু মিক্স কালার আছে, দেখেন খুব সুন্দর, খুব চমৎকার লাগে।
মিক্স কালার,
প্রাইসটাও কিন্তু একদম ধামাকা
অনেকজনের ধামাকা থাকবে এবং অনেকজনের অনেক কালার চয়েস থাকে, সবার কালার এবং মানুষের রাখে।
ভাই। এগুলো তো সহজে নষ্ট হবে না নাকি?
5 বছরের ভাইয়া কালার রং কষের গ্যারান্টি থাকবে। 5 বছরের ভিতরে রং কষ বা কালার যদি কোনো ডিফেক্ট হয় সেক্ষেত্রে রিপ্লেস থাকবে।
জি আচ্ছা
টোটাল একটা দিয়ে যাবেন আর একটা নিয়ে যাবেন নতুন।
ওকে, 5 বছরের গ্যারান্টি। আর এইটা দেখেন, মনে হচ্ছে একটা 5 স্টার হোটেলে চলে আসছি, আর 5 স্টার হোটেলের
5 স্টার তো চলে আসছেনি, 5 স্টার এখন ঘরের ভিতরে চাদর থাকলে ঘরকে বাড়াবেন 5 স্টার,
রাইট, এখন কিন্তু আর 5 স্টার হোটেলে যেতে হবে না, কক্সবাজারে যেতে হবে না, বাসায় কিন্তু আপনি 5 স্টার হোটেল তৈরি করে ফেলবেন।
যেতে হবে না, তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা, দাম পড়তেছে মাত্র 1999 টাকা।
1999 টাকা। পরের কালারটায় চলে যায়,
পছন্দ হবে একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে এবার ডার্ক নিয়ে চলে আসছি। ডার্ক কালারগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। ডার্কের মধ্যে হালকা ব্লু এবং হোয়াইট, এত সুন্দর অফ হোয়াইট, খুব চমৎকার।
হোয়াইটের মিনেশন।
এটাও পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, রাইট?
অবশ্যই 1999 টাকায় 4 পিসের ফুল সেট, দুটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার, একটা বিছানার চাদর পেয়ে যাচ্ছেন অনলি 1999 টাকায়, 99 টাকায়।
জি, অনলি 1999 টাকা।
এবং বাংলাদেশের 64টা জেলায় ঘরে বসেই প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা জি,
পরের কালারটা চলে যাই। ওয়াও,
ওয়াও ভাই, এটা কোথায় নিয়ে আসলেন? মনে হচ্ছে মুক্তা, মুক্তার মুক্তা।
মণিমুক্তা থাকবে এখন খাটে, খাট হবে এখন লাখ টাকায় পরিণত। এই মণিমুক্তা খাটে থাকলে
দেখেন, যাদের বাসায় পুরান খাট আছে তারা যদি এই বেডশিটটা বিছান, আপনার খাটার কেউ চিনতে পারবে না। এত সুন্দর, মনে হচ্ছে যে আকাশ থেকে মুক্তা পড়তেছে।
মুক্তা পড়তেছে।
খুবই চমৎকার। দাম পড়তেছে অনলি 1999 টাকা, 4 পিসের সেট, স্মার্ট হোম কালেকশনের স্পেশাল অফার।
1999 টাকা 4 পিসের সেট অফার,
আবারও একগুচ্ছ গোলাপ নিয়ে হাজির হলাম। দেখেন গোলাপ, এত সুন্দর গোলাপ, দেখেন একদম ফুটে আছে, জীবন্ত গোলাপ।
জীবন্ত ফুল
পেয়ে যাবেন মাত্র 1999 টাকায়।
99 টাকায়।
যারা যারা নেবেন স্ক্রিনশট নিয়ে নেন।
এবং খাটকে বানিয়ে ফেলেন ফুলের বাগান।
ওয়াও, আরও একটা চলে আসছে, দেখেন কি সুন্দর ভাই।
ওয়াও কালার।
কোনটা ছেড়ে কোনটা নিব, মন তো আসলে মানে না, এত সুন্দর ডিজাইন, ডিজাইন আর ডিজাইন। ওকে, এরপরে
পরের কালারটায় চলে যাই,
এই যে দেখেন, যারা কোনো ফুল পছন্দ করেন না, আমার মতো সাদামাটা জীবন যাপন করেন, তাদের জন্য মাঝে মাঝে একটু একটু করে আলো জ্বলবে, টিপ টিপ করে, খুব সুন্দর ভাই, অস্থির।
সিম্পলের ভিতরে তাদের জন্য ব্ল্যাক, টিপ টিপ করে সুন্দর করে
প্রাইস পড়তেছে অনলি 1999 টাকা।
1999 টাকায় 4 পিসের সেট থাকবে, মাথার বালিশের কভার, কোল বালিশের কভার আর বিছানার চাদর, টোটাল 4 পিসের ফুল সেটআপ পেয়ে যাবেন।
জি
এবং এইগুলো যেগুলো এখন কালারগুলি দেখালাম 15-20 পিসের মতন, এই কালারগুলি হচ্ছে সবথেকে চাহিদাপূর্ণ এবং অনেকটা ভাইরাল হিসাবে বলতে পারেন।
জি,
তো এরপরও আমাদের আরও 50-60টা কালার এবং প্রিন্ট এবং ডিজাইন রয়েছে। যদি নিতে চান আমাদের স্ক্রিনশটে দেওয়া যে হোয়াটসঅ্যাপ এই নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই রয়েছে। এখানে আপনারা মেসেজ দিবেন, কালারগুলি দিয়ে দেওয়া হবে, এখান থেকে চয়েস করে নিতে পারবেন।
রাইট, ধন্যবাদ ভাইকে। সো আজকের ভিডিও এতটুকুই। যারা পছন্দ করছেন স্ক্রিনশট নিয়ে নিচ্ছেন, আর অবশ্যই ভাইদের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।